গো বসন্ত, বা ইংরেজিতে যাকে বলা হয় কাউপক্স, একটি ভাইরাসজনিত রোগ যা সাধারণত গবাদি পশু, বিশেষত গরু এবং মাঝে মাঝে মানুষকেও আক্রান্ত করতে পারে। এটি অরথোপক্স ভাইরাস গোত্রের অন্তর্ভুক্ত। যদিও আজকের দিনে গো বসন্ত মানুষের মধ্যে খুবই বিরল, ইতিহাসে এই রোগটির গুরুত্ব অপরিসীম, বিশেষত স্মলপক্স বা বসন্ত রোগ প্রতিরোধে এর ভূমিকার জন্য।
গো বসন্ত সংক্রমণ সাধারণত গরুর দুধ দোহনের সময় অথবা সংক্রমিত প্রাণীর চামড়ার সরাসরি সংস্পর্শে এলে মানুষের হাতে ছোট ছোট ক্ষত বা ঘা দেখা যায়। মানুষের ক্ষেত্রে এই রোগ খুব গুরুতর হয় না, বেশিরভাগ সময়ই কিছুদিনের মধ্যে আপনা আপনি সেরে যায়। তবে প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করাই সবচেয়ে নিরাপদ এবং কার্যকর সমাধান।
প্রথমত, ব্যক্তিগত সুরক্ষা। গো বসন্ত প্রতিরোধে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হচ্ছে ব্যক্তিগত সুরক্ষা বজায় রাখা। গরু বা অন্যান্য গবাদি পশুর যত্ন নেওয়ার সময় হাতে দস্তানা ব্যবহার করা উচিত। কোনো গরুতে বসন্ত জাতীয় ঘা বা ফুসকুড়ি দেখা গেলে দুধ দোহন বা পরিচর্যা করার আগে এবং পরে ভালোভাবে হাত ধুয়ে নিতে হবে। ঘা থাকলে খালি হাতে স্পর্শ করা একদমই উচিত নয়।
দ্বিতীয়ত, পশুর স্বাস্থ্য পরিচর্যা। গো বসন্ত প্রতিরোধে গবাদি পশুর স্বাস্থ্যবিধি অত্যন্ত জরুরি। গরুর খামার নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পশুর ঘরগুলো জীবাণুমুক্ত রাখা এবং অসুস্থ পশুকে সুস্থ পশু থেকে আলাদা রাখা উচিত। আক্রান্ত পশুকে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শে চিকিৎসা দিতে হবে, যাতে সংক্রমণ ছড়িয়ে না পড়ে।
তৃতীয়ত, সচেতনতা বৃদ্ধি। খামার মালিক, দুধ দোহনকারী এবং পশুপালকদের মধ্যে সচেতনতা গড়ে তুলতে হবে। কিভাবে রোগ ছড়াতে পারে, কিভাবে সংক্রমণ প্রতিরোধ করা যায় এবং আক্রান্ত হলে কি করা উচিত, এসব বিষয়ে প্রশিক্ষণ ও সচেতনতা কর্মসূচি রাখা দরকার।
চতুর্থত, ইতিহাসে গো বসন্তের গুরুত্ব। উল্লেখযোগ্যভাবে, গো বসন্ত ভাইরাস থেকেই আধুনিক ভ্যাকসিনের ইতিহাসের সূচনা। বিখ্যাত বিজ্ঞানী এডওয়ার্ড জেনার 1796 সালে গো বসন্ত ভাইরাস ব্যবহার করে প্রথমবারের মতো স্মলপক্স প্রতিরোধে ভ্যাকসিন তৈরি করেন। তিনি লক্ষ্য করেন, দুধ দোহনকারিনীরা যারা গো বসন্তে আক্রান্ত হয়েছিলেন, তারা আর স্মলপক্সে আক্রান্ত হচ্ছেন না। এর থেকেই প্রমাণ হয় যে, এক রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে অন্য ভাইরাস ব্যবহার করা যেতে পারে।
পঞ্চমত, চিকিৎসা ও প্রতিকার। গো বসন্তে আক্রান্ত হলে সাধারণত খুব বেশি চিকিৎসার প্রয়োজন হয় না। সংক্রমিত স্থানে অ্যান্টিসেপটিক লাগানো, ক্ষত পরিষ্কার রাখা এবং হাত না লাগানোই যথেষ্ট। তবে কোনো জটিলতা দেখা দিলে, যেমন ক্ষত থেকে পুঁজ বের হলে বা উচ্চ জ্বর এলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
শেষ কথা, গো বসন্ত আজকের দিনে মানুষের জন্য তেমন ভয়াবহ নয়, তবে গবাদি পশুর মধ্যে সংক্রমণ প্রতিরোধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা গুরুত্বপূর্ণ।
ব্যক্তিগত সুরক্ষা, পশু স্বাস্থ্য পরিচর্যা এবং সচেতনতা, এই তিনটি বিষয় মেনে চললেই গো বসন্ত প্রতিরোধে সফল হওয়া সম্ভব। ইতিহাসের পাতায় এই ভাইরাস মানব সভ্যতাকে স্মলপক্সের মতো মারণ রোগ থেকে মুক্তি দিতে বিশেষ ভূমিকা রেখেছে। তাই গো বসন্তকে শুধু একটি রোগ হিসেবে নয়, মানবজাতির চিকিৎসাবিজ্ঞানের এক ঐতিহাসিক নিদর্শন হিসেবেও দেখা উচিত।